আসসালামু আলাইকুম। 2023-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা সংক্রান্ত আজকে 14ই জানুয়ারি 2025 দুটি নোটিশ প্রকাশ করেছে তোমাদের পরীক্ষা সংক্রান্ত। তোমাদের অবশ্যই এই নোটিশ দুটি জানা খুব জরুরি। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে তোমাদের পরীক্ষা সংক্রান্ত তথ্য জানার জন্য। আজকে তোমাদের জন্য দুটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রথম নোটিশ হচ্ছে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, অর্থাৎ দুটি কেন্দ্র তালিকা প্রকাশ করেছে দুটি নোটিশের মাধ্যমে। আমরা সে বিষয়টি দেখে নেব। এটা হচ্ছে সংশোধিত কেন্দ্র তালিকা। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। জেলা নড়াইল, কেন্দ্র কোড, কেন্দ্রের নাম লোহাগড়া আদর্শ কলেজ, লোহাগড়া নড়াইল, 404 কলেজ কোড। এরপরে শহীদ আব্দুস সালাম কলেজ নড়াইল 403। এই কেন্দ্রের আওতা পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেন্দ্র অর্থাৎ লোহাগড়া আদর্শ কলেজ এর কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটি কলেজের, যেমন নবগঙ্গা কলেজ, লক্ষ্মীপাশা আদর্শ মহিলা কলেজ এবং SMA Ahad college. এবং শহীদ আব্দুস সালাম কলেজ নড়াইলে এই কেন্দ্রের আওতা পরীক্ষা হবে মুন্সি মানিক মিয়া কলেজের শিক্ষার্থীদের। তো এই ছিল প্রথম নোটিশ, অর্থাৎ নড়াইল জেলার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরের নোটিশটা আমরা দেখে নেব। এরপরের যে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে অনেকগুলো বিষয় আছে, অবশ্যই জানা প্রয়োজন। এটিও সংশোধিত কেন্দ্র তালিকা। দেখতে পাচ্ছি 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। জেলা ভোলা, এরপরে জেলা বরগুনা, এরপরে জেলা রাজশাহী, জেলা বগুড়া, এরপরে জেলা রংপুর, জেলা কুমিল্লা, এরপরে জেলা চাঁদপুর, জেলা লক্ষ্মীপুর, জেলা খাগড়াছড়ি। তো এগুলো জেলার কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় সংশোধিতভাবে প্রকাশ করে দিয়েছে। তোমরা অবশ্যই তোমাদের কলেজের ডিপার্টমেন্টের শিক্ষকের সাথে একটু যোগাযোগ করবে, অবশ্যই তার মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের পরীক্ষা কোন কলেজে বা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত আজকে 14ই জানুয়ারি 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুটি তোমাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।